তোমাকে হঠাৎ করে প্রশ্ন করলাম এই বেনেডিকশন মানেটা বলো, বলতে পারবে না, অনেকেই বলতে পারবে না, জানে না তো অনেকেই, খুব কঠিন শব্দ, মানেটা মনে রাখাও কঠিন। কিন্তু আমি যদি এখন এই ছবিটা দেখাই তাহলে কিন্তু অনেকেই বুঝতে পারবে। তো প্রথমে তোমাদের কাজ হচ্ছে, যারা যারা এই কার্টুনটা তোমরা দেখেছো আমাকে কমেন্ট সেকশনে জানাও যে হ্যাঁ এই কার্টুনটার নাম কি। তো এই কার্টুন অথবা যে জিনিসগুলো আমরা জানি সেই জিনিসগুলোর সঙ্গে রিলেট করে, তার সঙ্গে সম্পর্ক করে আমরা যে সমস্ত কঠিন শব্দগুলোর মানে জানি না বা মনে রাখতে অসুবিধা হয় সেগুলো মনে রাখবো। এইবার থেকে কিন্তু চাইলেও ভুলতে পারবে না। তবে ক্লাসটা প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে, গ্যারেন্টি দিচ্ছি আজকে তোমরা যে কটা মানে শিখে যাবে এরপর থেকে তোমরা চাইলেও ভুলতে পারবে না। তাহলে চলো দেরি না করে এই ধামাকেদার ক্লাসটা শুরু করে দিচ্ছি। দেখো প্রথম শব্দটা স্ক্রিনে চলে এসেছে, রেকন্ডাইট। কে মানে মনে রাখবে অত? এত কঠিন শব্দের মানে তো আমরা মনে রাখতে পারি না, তো কিরকম ভাবে মনে রাখবো? দেখো এটাকে ভাঙবো, আরে কান দিতে হবে, আরে আরে আর ই, আরে কনটাকে আমরা ধরে নিলাম কান দিতে হবে, আরে কান দিতে হবে, আরে কান দিতে হবে, নাহলে ভালো করে বুঝতে পারবি না। কেননা রেকন্ডাইট শব্দটার মানে হচ্ছে অস্পষ্ট, যেটা সহজে বোঝা যায় না, অস্পষ্ট যেটা সহজে বোঝা যায় না। তাহলে বোঝার জন্য আমাদের কি করতে হবে? আরে কান দিতে হবে, আরে কান দিতে হবে। দেখো এরকম ভাবে মনে রাখলে কিন্তু, বা এরকম ভাবে টেকনিকটা মাথায় রাখলে কিন্তু আর কোনোদিন এই মানেটা ভুলতে পারবে না। এইবার পরীক্ষায় আসলে এর সমার্থক শব্দ তোমরা একদম সেকেন্ডের মধ্যে দাগিয়ে দিয়ে চলে আসতে পারবে। নেক্সট নেক্সট যে শব্দটা রয়েছে I am pass, ইমপাসে, ইমপাসে। এবার এটা কিরকম ভাবে মনে রাখবো, এটা কিরকম ভাবে মনে রাখবো? দেখো এটারও মনে রাখার ট্রিক্স আছে। I am মানে আমি, I am pass ই মানে কি আমি পাসই করতে পারছি না। I am, দেখো কি আছে, I am আমি, পাস ই আমি পাসই করতে পারছি না, মানে আমি যেতেই পারছি না কোথাও, ঠিক আছে, আমি এক জায়গায় আটকে রয়েছি, পাস করতে পারছি না, এক জায়গায় আটকে রয়েছি, আমি পাসই করতে পারছি না। তার মানে কি ইমপাসে এই শব্দটার মানে হচ্ছে অচলাবস্থা, অর্থাৎ তুমি কোথাও আটকে গেছো, জ্যামে আটকে গেছো, তুমি পাস কাটিয়ে কোনো গাড়িকে পাস কাটিয়ে যেতে পারছো না, পাস করে যেতে পারছো না, বোঝা গেছে? ইমপাসি, ইমপাসে আমি পাসই করতে পারছি না, আমি পাসই করতে পারছি না, এত যানজট, অচলাবস্থা, ঠিক আছে, তুমি আটকে গেছো, পাস করতে পারছো না। নেক্সট দেখো এই শব্দটার উচ্চারণ কিন্তু রোগ, কিন্তু এটা কি শরীরের রোগ? আমরা কি মনে রাখতে পারবো এটাকে? অবশ্যই। রোগ কথাটার মানে তোমাদেরকে আগে বলে দিই, তাহলে তোমরা এমনি মনে রাখতে পারবে। রোগ কথাটার মানে হচ্ছে দুর্বৃত্ত, দুর্বৃত্ত অর্থাৎ সমাজে যারা খারাপ কাজ করে তাদেরকে আমরা বলে থাকি রোগ। তারা সমাজের রোগ। ঠিক যেরকম শরীরের রোগ হলে শরীরটা আমাদের খারাপ হয়ে যায়, বা শরীর খারাপ হলে আমরা বুঝতে পারি কোনো রোগ হয়েছে, ঠিক এই রোগ কথার মানে হচ্ছে সমাজের যারা খারাপ করে, যারা খারাপ মানুষ, যারা লোকের খারাপ ভাবে খারাপ কাজ করে তাদেরকে আমরা দুর্বৃত্ত বলে থাকি। তাহলে এই যে দুর্বৃত্ত, এটাকে হচ্ছে রোগ। রোগ মানে হচ্ছে দুর্বৃত্ত, মাথায় রাখবে খারাপ জিনিস বা খারাপ লোক। রোগ হলে যেরকম আমাদের শরীরের খারাপ, এরাও তেমনি সমাজে থাকলে সমাজের খারাপ। এবার দেখো প্রোপিশিয়েট, এত কঠিন একটা শব্দ কিন্তু খুব সহজে আমরা মনে রাখবো। দেখো এমনভাবে মনে রাখবো না আর জীবনে ভুলতে পারবে না। প্রোপিশিয়েট, দেখো প্রোপিশিয়েট, দেখো যখন আমরা জানি যে ইংলিশে অনেক সময় টি এর উচ্চারণ টি আই এর উচ্চারণ সি হয়, তাহলে এরকমভাবে মাথায় রাখবো পিসি, পিসি প্রো, প্রো থেকে মাথায় রাখবো প্রসন্ন, এট মানে হচ্ছে খেয়েছিল, প্রসন্ন হওয়ার জন্য পিসি খেয়েছিল। প্রসন্ন মানে কি? সন্তুষ্ট, সন্তুষ্ট হওয়ার জন্য পিসি খেয়েছিল, প্রসন্ন হওয়ার জন্য পিসি খেয়েছিল। প্রোপিশিয়েট, প্রোপিশিয়েট, প্রসন্ন হওয়ার জন্য পিসি খেয়েছিল। তার মানেটা কি? তার মানে প্রোপিশিয়েট কথাটার মানে হচ্ছে কাউকে তুমি সন্তুষ্ট করছো, সন্তুষ্ট করা, কাউকে তুমি সন্তুষ্ট করছো, সন্তুষ্ট করা, ঠিক আছে, সন্তুষ্ট করা কাউকে, প্রোপিশিয়েট সন্তুষ্ট করা, কাউকে তুমি প্রসন্ন করছো। প্রসন্ন হওয়ার জন্য পিসি খেয়েছিল, প্রসন্ন হওয়ার জন্য পিসি খেয়েছিল, প্রোপিশিয়েট, প্রোপিশিয়েট, ঠিক আছে। কি মনে হচ্ছে যে এটুকু শিখলাম চাকরি পেয়ে গেলাম? না, তোমাকে কিন্তু পুরো বিষয়টা বিশদে জানতে হবে। আর জানতে গেলে অবশ্যই যে কোনো একটা আমাদের কোর্সে এনরোল হতে হবে। তোমরা বলে স্যার দাঁড়ান দাঁড়ান, আপনি কি জোর করে আমাদের কোর্সে ভর্তি করাতে চাইছেন? কেন ভর্তি হবো আপনাদের কোর্সে সেটা তো বলুন আগে। অবশ্যই বলবো, তবে তার আগে জানিয়ে দিই যে কোর্সে এনরোল হতে গেলে তোমাকে প্রথমে yourstudy অ্যাপটা ডাউনলোড করতে হবে প্লে স্টোর থেকে। এইবার তোমাদের প্রশ্নের উত্তরে আসি যে আমাদের কোর্সে এমন কি হাতি ঘোড়া আছে যেটা তুমি অন্য কোথাও পাবে না। তোমাকে একদম বেসিক থেকে হাতে ধরে শেখানো হবে। একদম মোদ্দা কথা বললাম, পাতি কথা। তোমাদের যদি কোনো সাবজেক্টে কাঁচা হও তুমি, তোমার ভয় থাকে, সে ভয় কাটানোর দায়িত্ব হচ্ছে আমাদের, এবং ভয় কাটিয়ে তোমাকে চাকরি পাবো এটুকু গ্যারান্টি। সেরকমভাবেই সেই টেকনিকেই কিন্তু পড়ানো হবে, সেই কনসেপ্ট এবং ট্রিক্সের মাধ্যমে। এছাড়াও যেটা এক্সট্রা পাচ্ছ, মক টেস্ট পাচ্ছ ফ্রিতে, ফ্রি পিডিএফ পাচ্ছ ক্লাসের সঙ্গে সঙ্গে, এবং দু বছরের অ্যাক্সেস পেয়ে যাচ্ছ, সেটা অত্যন্ত কম দামে। কত কম দামে, কত স্পেশাল অফার, কত ছাড় আছে, সমস্ত কিছু জানার জন্য এবং কিভাবে কোর্সে এনরোল হবে সমস্ত কিছু জানার জন্য কিন্তু আমাদের helpline number eight nine six one double nine seven nine double ফোরে কল অথবা WhatsApp করে নেবে।
জানতে চাও কোন কোন কোর্স রয়েছে? দেখে নাও একটু। আমাদের এসএসসির জন্য, পুলিশের জন্য, রেলের জন্য, ডাব্লিউবি এসএসসির জন্য কিন্তু আলাদা আলাদা টার্গেটেড কোর্স রয়েছে। এছাড়াও সাবজেক্ট ওয়াইজ কোর্স রয়েছে। তোমার যদি নির্দিষ্ট কোনো সাবজেক্টে দুর্বলতা থাকে তুমি সেই কোর্সটা নিতে পারো। আমি তো বলবো বাবা কম্বোটা নিলে তুমি কিন্তু অনেক কম টাকায় সমস্ত সাবজেক্ট একসঙ্গে পেয়ে যাচ্ছ। এবার তোমাদের উপর ছাড়লাম, তোমরা যে কোর্সটা নিতে চাও তোমরা বুঝে একটু নিয়ে নেবে। চলো এবার ক্লাসে ফিরছি। এইবার চলো ফ্ল্যামবয়েন্ট। ফ্ল্যামবয়েন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ শব্দ, আমরা ইউজও করি অনেক সময় কিন্তু মানে জানি না। ফ্ল্যামবয়েন্ট মানেটা কি? দেখো আমি আগে বয় মানে ছেলে বা বালক এবং অ্যান্ট মানে হচ্ছে পিঁপড়ে, এই দুটোকে আলাদা করে নিলাম। এইবার আমাকে কি করতে হবে, এই ফ্ল্যামটাকে আরেকটু চেঞ্জ করে কি করতে হবে, ফ্লেম বা শিখা, আগুনের শিখা। তা কি বলছে, আগুনের শিখা যদি কেউ দেখে, সেটা ছোট ছেলেই হোক বা পিঁপড়েই হোক, সবাই কিন্তু সেদিকে তাকায় বা সেদিকে সবার দৃষ্টি আকর্ষণ হয়, সবাই সেদিকে ছুটে যেতে চায়। আগুনের শিখা, তোমার সামনে যদি ধরো একটা বিল্ডিং রয়েছে বা অন্য সমস্ত কিছু রয়েছে, আবার হঠাৎ করে যদি কোথাও একটা আগুন জ্বলে ওঠে, তুমি আর সমস্ত কিছু ছেড়ে সেই আগুনটার দিকে কিন্তু তাকিয়ে থাকবে বা সেই দিকে ছুটে যাবে, তাই তো? তার মানে কি এইখানেও সেটা বলেছে flame boy ant, flamboyant মানে হচ্ছে ফ্লেম দেখলে সেটা ছেলেই হোক বা কোনো পিঁপড়েই হোক সেদিকেই কিন্তু আগে ছুটে যাবে। তার মানেটা কি দাঁড়াচ্ছে, এখান থেকে আমরা মানে করে ফেলতে পারছি। ফ্ল্যামবয়েন্ট কথাটার মানেই হচ্ছে দৃষ্টি আকর্ষণকারী। ঠিক যেরকমভাবে ওই আগুনটা আমাদের দৃষ্টি আকর্ষণ করছে, একই রকমভাবে কিন্তু এই যে ফ্ল্যামবয়েন্ট কথাটার মানেও কিন্তু তাই। ফ্লেম দেখলে বয় এবং অ্যান্ট দুটোই কিন্তু ঝাঁপিয়ে পড়ছে সেই দিকে, আকর্ষিত হচ্ছে, ঠিক আছে। নেক্সট ক্লেয়ার ভয়েন্ট, ক্লেয়ার ভয়েন্ট বা ক্লেয়ার ভয়েন্ট, এইটার মানেটা কি? অত্যন্ত কঠিন একটা শব্দ, অত্যন্ত কঠিন একটা শব্দ, কিন্তু আমরা কি কঠিন কোনোটাই করতে দেব না, সহজভাবে মনে রাখবো। দেখো ভয়, ভয়, অ্যান্ট মানে কি বুঝতে পারছো? পিঁপড়ে দেখলে ভয় পায়। এবার ক্লিয়ারটাকে শুধু ধরে নাও যে ক্লিয়ার, ক্লিয়ারটাকে আমরা ক্লিয়ার উচ্চারণ করব। ক্লিয়ার ভয় অ্যান্ট, তার মানেটা কি? আমি ক্লিয়ারলি দেখতে পাচ্ছি, পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি যে তুমি অ্যান্টদের দেখলে, পিঁপড়েদের দেখলে ভয় পাও। তার মানে কি এরকম কথাবার্তা কারা বলে থাকেন? যারা ভবিষ্যৎ দেখতে পারেন, যারা হাত দেখে ভবিষ্যৎ বলে দিতে পারেন সত্যি সত্যি, বা মুখ দেখলে ভবিষ্যৎ অনেকে বলে দিতে পারেন, তাদের কথা এখানে বলা হয়েছে। ক্লিয়ার ভয় অ্যান্ট, আমি ক্লিয়ারলি দেখতে পাচ্ছি, এটা আমার কাছে স্পষ্ট যে তুমি ভয় পাও অ্যান্টদের দেখলে। ক্লিয়ার ভয়েন্ট মানে হচ্ছে ভবিষ্যৎ দ্রষ্টা, ভবিষ্যৎ দ্রষ্টা।
ঠিক আছে, যে ভবিষ্যৎ দেখতে পায় তাকে আমরা বলে থাকি ভবিষ্যৎ দ্রষ্টা। নেক্সট, বেসমার্চ, বিসমার্চ, বিসমার্চ, কিন্তু আমরা এটাকে এরকম ভাবে উচ্চারণই করব না। দেখো এইখানে কি আছে, বেশ মির্চ, মানে হচ্ছে বেশি মির্চ বা মির্চি, মানে কি লঙ্কা। তা বেশি মির্চি দিলে, বেশি ঝাল হলে, রান্নায় বেশি ঝাল হলে লোকে বদনাম করবে, রান্নায় বেশি ঝাল হলে লোকে বদনাম করবে, খেতে পারবে না, গালাগাল করবে। তাহলে বিশ মার্চ মানেও কিন্তু লোককে বদনাম করা বা কলঙ্কিত করা, বদনাম করা বা কলঙ্কিত করা লোককে, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। বিশ মার্চ উচ্চারণটা হচ্ছে বিশ মার্চ। আমরা কি বলবো? বেশি মির্চ দিও না, বেশি মির্চি দিও না, লঙ্কা দিও না, ঝাল বেশি দিও না, লোকে বদনাম করবে, খেতে পারবে না। পার্সিমোনিয়াস, এটা তো উচ্চারণেই উত্তর, মানে উত্তরটা লুকিয়ে আছে, মানেটা লুকিয়ে আছে। পার্সিমোনিয়াস, পার্সে মানি আছে, পার্সে আছে মানি, সেজন্য পার্সিমোনিয়াস, পার্সিমনি। আস, কিন্তু ও, আস মানে হচ্ছে আমাদেরকে, আস মানে হচ্ছে আমাদেরকে, তাও আমাদেরকে দেবে না, মানে পার্সে মানি আছে তাও আমাদেরকে দেবে না। তার মানে কি পার্সিমনিয়াস মানে কি কিপটে, কিপটে, পার্সে মানি আছে তাও ও, ও আমাদেরকে দেবে না, পার্সিমনিয়াস তার মানে হচ্ছে কিপটে, বোঝা গেছে? কিপটে, টাকা খরচ করতে চায় না যে, বোঝা গেছে? কিপটে। নেক্সট, নেক্সট, এই যে বললাম বেনেডিকশন, কিরম ভাবে মনে রাখবো? এই যে বেনটেন, বেনটেন কি করতো? মানুষদের ভালো করতো, ঠিক আছে, এলিয়েনদের থেকে আমাদের পৃথিবীকে রক্ষা করতো, এটাই কিন্তু বেনটেন কার্টুনে দেখানো রয়েছে। তার মানে কি বেনকে সবাই কি করবে? বেন যেহেতু ভালো কাজ করে, বেনকে সবাই আশীর্বাদ করবে। তা বেনকে সবাই ডেকে ডেকে আশীর্বাদ করছে, বেন এদিকে শোন, বেন, সবাই বলছে যে বেন এদিকে শোন, বেন এদিকে শোন, আশীর্বাদ করছে সবাই, সবাই ডেকে ডেকে আশীর্বাদ করছে। তার মানে বেনেডিকশন কথাটার মানে হচ্ছে আশীর্বাদ বা শুভ কামনা, আশীর্বাদ বা শুভ কামনা। বেন এদিকে শোন, বেন এদিকে শোন, টি I N এর উচ্চারণ কি হয়? সান বা শোন আমরা উচ্চারণ করব। বেন এদিকে শোন, বেন এদিকে শোন, তার মানে বেনকে ডেকে ডেকে সবাই আশীর্বাদ করছে। কেন? বেন ভালো কাজ করে, ঠিক আছে, লোকের উপকার করে। তা এরকম যদি ক্লাস চাও, যে এরকমভাবে খুব কঠিন কঠিন শব্দের মানে যদি একদম সহজভাবে শিখে নিতে চাও, আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানাও যে এরকম ক্লাস স্যার আমাদের আরও লাগবে। তাই তোমাদের জন্য, তোমাদের কথা মাথায় রেখে এরকম ধামাকাদার ক্লাস কিন্তু আরও নিয়ে আসবো। তোমরা শুধু চোখ রাখো তোমাদের প্রিয় চ্যানেল your স্টাডিতে। সবাইকে আজকের মতো tata, good bye, take care এবং জয় হিন্দ।